রাজ্য কেন টাকা দিচ্ছে একশো দিনের? রাজ্য একশো দিনের টাকাটা এই কারণেই দিচ্ছে যে রাজ্য কোষাগারের, মানে মানুষের দেয় করের টাকা সরাসরি তৃণমূলের অ্যাকাউন্টে ট্রান্সফার না করে ভুয়ো অ্যাকাউন্টে ট্রান্সফার করে সেখান থেকে টাকাটা নিয়ে নেওয়া। ও তো সরকারি টাকা খরচা করছে নির্বাচনের আগে একশো দিনের কাজের নামে। রাজ্য সরকার একশো দিনের টাকা দেবে মানে হচ্ছে যে রাজ্য সরকারের কোষাগারের টাকা তৃণমূলের কোষাগারে ট্রান্সফার হচ্ছে একশো দিনের নামে। এটা তারই উদাহরণ মাত্র। পুলিশ যদি নিষ্ক্রিয় থাকে, পুলিশ যদি বোমাবাজদের সঙ্গ দেয়, পুলিশ যদি বাড়ি আগুন লাগাচ্ছে দাঁড়িয়ে থেকে সেটাকে দেখে, তাহলে তো এই ঘটনা ঘটবেই। এর আগের দিনও পুলিশের সামনে আক্রান্ত হয়েছে মানুষ। গতকালকে পুলিশের ভূমিকা কি ছিল রেজিনগরে? পুলিশ যদি কঠোরভাবে ওই পরিস্থিতি দমন করতে পারতো তাহলে এতগুলো মানুষ ইনজিওর্ড হতো না। পুলিশ তো ব্যর্থ, পুলিশ সহযোগিতা করছে তৃণমূলকে, তো স্বাভাবিকভাবেই আন্দোলন চলবে। মুখ্যমন্ত্রী তো আপ্রাণ চাইছিলেন কোনোভাবে একটা দাঙ্গা হোক, দাঙ্গা হলো না শেষ পর্যন্ত, একতরফা আক্রমণ হয়েছে। আমরা কর্মীদের বলেছি যে পাল্টা মারার দরকার নেই, পশ্চিমবঙ্গে সকলের কাছে সবকিছু থাকে। আর এই মিছিলটা তো বিজেপির ছিল না, এই মিছিলের মধ্যে অনেক মানুষ ছিলেন, যদি সামান্যভাবে যারা নিয়ন্ত্রণ করছিলেন তারা উস্কে দিত তাহলে বিনা বাধায় পুলিশকেও ফিরে আসতে তখন ওখান থেকে হতো না। সেটা বিজেপি করেনি। তো স্বাভাবিকভাবেই পুলিশের যেটা কাজ, বিজেপিকে আক্রমণ করা, বিজেপির বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া, সেটা করছে তারা।